হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে, নবীর মূর্তি দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? নবীর মূর্তি তো কখনোই নাই, তারপরেও যদি কেউ দেখে মূর্তি আকৃতি, তাহলে কি হবে? বিশারদ কারিগণ কি বলেছেন সেটি আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে, সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে, নবীর মূর্তি দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? নবীর মূর্তি তো কখনোই নাই, তারপরেও যদি কেউ দেখে মূর্তি আকৃতি, তাহলে কি হবে? বিশারদ কারিগণ কি বলেছেন সেটি আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। ইবনে শিরিন স্বপ্নে রাসূলের মূর্তি দেখাকে সত্য দর্শনের একটি বলে উল্লেখ করে বলেন যে আমাকে স্বপ্ন দেখে সে সত্যি সত্যি আমাকে দেখেছে এবং শয়তান যেন আমার প্রতিকৃতি কল্পনা না করে। ইবনে শিরিন উল্লেখ করেছেন যে স্বপ্নে রাসূলের মূর্তি দেখা একটা দ্রষ্টার জন্য নয়, বরং সমস্ত মুসলমানের জন্য উদ্বেগ প্রকাশ করে। তাই এটি প্রচুর কল্যাণ এবং ভালো কাজের আগমনের নির্দেশ করে। স্বপ্নে সাধারণভাবে দূত এবং নবীদের দেখা গৌরব, সম্মান এবং প্রতিপত্তি নির্দেশ করে। যে ব্যক্তি স্বপ্নে রাসূলকে দেখে ঈশ্বর তাকে সাহায্য করবেন। যদি তার উপর অত্যাচার হয় এবং সে শত্রুর উপর জয়লাভ করে, তার অধিকার ফিরিয়ে দেয়। দ্রষ্টা যদি স্বপ্নে সাক্ষ্য দেন যে তিনি রাসূলের সাথে খাচ্ছেন, তাহলে তাকে তার অর্থ থেকে যাকাত দেওয়ার নির্দেশ দেওয়া হয়, সেটারই কিন্তু ইঙ্গিত। যদি কোনো অবিবাহিত মহিলা স্বপ্নে যদি নবীকে দেখে তাহলে কি হবে? যে ব্যক্তি তার স্বপ্নে রাসূলকে দেখে এবং তিনি খুশি এবং হাসছেন, তবে এটি মঙ্গল ও আনন্দের একটি চিহ্ন। যদি সে দুঃখিত হয় বা মুখের উপর ক্রুকুটি করে, তবে এটি সে যে গুরুত্ব, কষ্ট এবং কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে তা নির্দেশ করতে পারে। অন্যদিকে মেয়েটি যদি রাসূলের চেহারাকে বিভিন্ন রূপে দেখে, তবে এটি বিশ্বাসের দুর্বলতা এবং ধর্মের অভাব নির্দেশ করতে পারে এবং তাকে অবশ্যই নিজেকে পর্যালোচনা করতে হবে এবং তার আচরণ সংশোধন করতে হবে। যে অবিবাহিত নারী স্বপ্নে রাসূলকে নূরের রূপে দেখে, সে তার সুন্নতের অনুসরণ করছে, সেটি কিন্তু ইঙ্গিত। তারপর একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নে আমাদের নবী রাসূলকে দেখে তাহলে কি হবে? বিবাহিত মহিলাকে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘুমের মধ্যে দেখা তার সন্তানের ভালো অবস্থা এবং তাদের জন্য তার যথাযথ লালন পালনের একটি ইঙ্গিত। স্ত্রীর স্বপ্নে রাসূলকে দেখা দুঃখ দূরীকরণ এবং তার জীবনে দুশ্চিন্তা ঝামেলার অদৃশ্য হওয়ার ইঙ্গিত। স্ত্রী যদি স্বপ্নে রাসূলকে দেখতে পান তাহলে এটি জীবনের বিধান ও সমৃদ্ধিতে স্বাচ্ছন্দ্য ও আশীর্বাদের লক্ষণ। স্ত্রীর স্বপ্নে রাসূল আলোর রূপে আবির্ভূত হওয়ার স্বপ্ন ব্যাখ্যা হলো হেদায়েত, অনুতাপ ও তাকওয়ার ইঙ্গিত। যদি কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে তাহলে কি হবে? একজন গর্ভবতী মহিলা যে ঘুমের মধ্যে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে ঈশ্বর তাকে ধার্মিক সন্তান এবং সন্তানদের আশীর্বাদ করবেন যার ঈশ্বরের প্রিয় কিতাব মুখস্থ করে। যদি একজন গর্ভবতী মহিলা রাসূলকে দেখেন, ঈশ্বর তাকে আশীর্বাদ করুন এবং তাকে শান্তি দান করুন, তাকে স্বপ্নে একটি আংটি দিয়েছেন, তবে এটি একটি সুসংবাদ যে তার একটি ভালো পুত্র হবে। স্বপ্নে গর্ভবতী রাসূলকে দেখে এবং তার সাথে করমর্দন সহ জন্মের ইঙ্গিত দেয় এবং তিনি একজন ধার্মিক মহিলা যিনি তার সুন্নাহ অনুসরণ করেন এবং ঈশ্বর তার নবজাতককে দেখে তার চোখ খুশি করবেন। পরবর্তীতে সবথেকে শেষে একজন তালাকপ্রাপ্তি মহিলা যদি দেখে রাসূলকে তাহলে কি হবে? একজন তালাকপ্রাপ্ত মহিলার স্বপ্নে রাসূলের চিত্রটি দেখা আনন্দ এবং সুখের সংবাদের আগমনের ইঙ্গিত দেয়। যদি একজন তালাকপ্রাপ্ত মহিলা রাসূলকে দেখেন, ঈশ্বরের প্রার্থনা এবং শান্তি হোক, তাকে স্বপ্নে খেজুরের মতো কিছু দিচ্ছে, তবে এটি দুঃখ এবং উদ্বেগ থেকে মুক্তির লক্ষণ। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে দিয়েছেন যে গর্ভবতী মহিলা যদি স্বপ্নে রাসূলকে দেখেন, সাধারণ মানুষ যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন, এমনি তো নবীর হাদিস থেকে পাওয়া যায় যে যে ব্যক্তি নবীকে স্বপ্নে দেখে তার জাহান্নামের আগুন কিন্তু হারাম হয়ে যায়, সে কোনোদিন জাহান্নামে যাবে না, সেটির কিন্তু কথা আছে হাদিসের ভিতর। তো যে ব্যক্তি নবীকে স্বপ্নে দেখবে সে অবশ্যই ভাগ্যবতী নারী বা ভাগ্যবতী পুরুষ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই নবীর দর্শন করাক, নবীর রওজা আতহার না দেখিয়ে জিয়ারত না করিয়ে যেন মৃত্যুবরণ না করেন। তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আপনারা আল্লাহর কাছে দু হাত উঁচু করবেন, আল্লাহ আমি স্বপ্নের ভিতরে এইগুলো দেখেছি। অবশ্যই আর নবীজির স্বপ্ন দেখলে সেটা কিন্তু কখনোই মিথ্যা হয় না, সেটা নবীজি তার পাক জবানিতেই কিন্তু এরশাদ করেছেন। তো এই স্বপ্নগুলো আল্লাহর কাছে মোনাজাতে যদি আপনি করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার ভালোটি দিবেন, খারাপটি কিন্তু দিবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে কোনো পুরুষ বা মহিলা কেউ যদি নবীকে স্বপ্ন দেখে, রাসূলকে স্বপ্ন দেখে, তাহলে কোন স্বপ্নের কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।